মন জুড়িয়ে যাওয়ার মতো একটি জায়গা, সৌন্দর্যময় একটি বেড়িবাঁধ, যেটা কিনা বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায় হাসনাপাড়া বেড়িবাঁধ নামে পরিচিত। এই জায়গার সৌন্দর্যটা আপনারা নিজের চোখে যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না যে কতটা সুন্দর এই জায়গাটা। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা সময় পেলে এখানে এসে ঘুরে যাবেন এবং এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করবেন। তো আপনারা যারা যারা আসতে যাচ্ছেন, আপনাদের ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল যাদেরকে নিয়ে এখানে আসতে যাচ্ছেন, অবশ্যই ভিডিওতে তাদেরকে মেনশন করবেন এবং পরবর্তীতে কোন জায়গার ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সো দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।